ও ঠাকুমা, আজ কি গল্প শোনাবে?
আজ তোমাদের বলবো পরিচয় ভুলিয়ে দেওয়ার গল্প।
পরিচয় ভুলিয়ে দেওয়ার?
আহা, আমার কথা শোনো মন দিয়ে। সে বহুদিন আগের কথা। এক সময় এই রাজ্য ছিল শস্য শ্যামলা। পাহাড় থেকে মোহনা, সবার মুখে হাসি ছিল। সোনার ফসল তৈরি হতো। মানুষ একে অপরকে দেখতে পেলে হাসি মুখে প্রণাম জানাতো। তারপর একদিন ক্ষমতায় এলেন এক দুষ্টু রানী। উনি সিংহাসনে বসার সাথে সাথে এই রাজ্যে সূর্য অস্ত গেল। এরপরেই রানী ফতোয়া জারি করলেন।
কি ফতোয়া জারি করলো ঠাকুমা?
পরিবর্তনের ফতোয়া। বাড়িতে বাড়িতে পরিবর্তন। পরিবর্তন এলো বাঙালির খাদ্যাভ্যাসে, পরিবর্তন এলো বাংলার শব্দভাণ্ডারে, পরিবর্তন এলো বাঙালির সাজ পোশাকেও, পরিবর্তিত হলো ভূমির মালিকানাও।
তারপর কি হলো ঠাকুমা?
এত অত্যাচার সহ্য করতে না পেরে মানুষ রুখে দাঁড়ালো স্বৈরাচারের বিরুদ্ধে। প্রত্যেকে ঠিক করলো কেউ নিজের পরিচয় বিসর্জন দেবে না। তারা প্রত্যেকে ফিরে এলো। রানীকে সিংহাসন সমেত রাস্তায় এনে বসালো। রানী দেখলো তার সব লোক দৌড়ে পালাচ্ছে, আর যাদেরকে ঘর বাড়ি ছাড়তে হয়েছিল তারা রাগে ফুঁসছে। নতুন ভোরের সূচনা হতে দেখে রানীও সেই দিকেই দৌড়তে শুরু করলো। যদি কেউ জোর করে কারোর শিকড় ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে তার বিসর্জন নিশ্চিত।
BachteChaiBJP Tai।